মানুষ পড়ে কেন? মানুষ পড়ে কেন? দেখো, মানুষ পড়ছে কেন, তার চারটে উদ্দেশ্য আছে। কি করে ভালো মন্দ খাবে, তাই না? একটা কথা আছে, লার্নিং নাকি আর্নিং। মানুষ পড়াশোনা করছে আর্নিংয়ের জন্য। বা মা বলে, তুমি যদি ভালো করে পড়াশোনা করো তাহলে তুমি ভালো খেতে পারবে, ভালো ঘুরতে পারবে, লোকে তোমাকে মেয়ে দেবে। তো মানুষ পড়ে কেন? বলছে কেন বড় বাড়ি বানাবো। আরে বাবুই পাখি পড়াশোনা না করে এত সুন্দর তার ঘরটা বানায়, সে তো পড়াশোনা করেনি, সে তার ঘর নিজে বানিয়ে নেয়, তার কারুকার্য কত। বলে ভালো মন্দ খাবো তাই পড়াশোনা করবো। আরে ভালো মন্দ একটা শুয়োর, ওর থেকে ও যা খায় সারা দিন রাতে, হ্যাঁ সারাদিন রাত খেয়ে ডাইজেস্ট করে ফেলছে, একটা মানুষ তা পারে না, তাই না? তো মানুষ পড়ে কেন? দেখো, মানুষের জীবনে পড়ার উদ্দেশ্য হচ্ছে ভগবানকে জানা। আমরা দেখেছি ভাগবতমে উদ্ধব স্বর্গের ইউনিভার্সিটি থেকে পড়ে এসছে। এই জগতের মানুষ আমেরিকায় পড়তে যায়, ইংল্যান্ডে, বিলেতে পড়তে যায়, কিন্তু স্বর্গের থেকে কেউ পড়ে এসছে এই জগতে? কিন্তু উদ্ধব সে স্বর্গে গেছিল, সাক্ষাৎ বৃহস্পতির শিষ্য। আর তিনি পড়ে তিনি উপলব্ধি করেছেন যে কৃষ্ণ পরমেশ্বর ভগবান, তার চরণে কি করে আত্মসমর্পণ করা যায়, কিভাবে প্রেম শাস্ত্র পড়া যায়। তিনি বৃন্দাবনে গেছিলেন প্রেম শাস্ত্র জানতে, প্রেম পড়তে। হ্যাঁ, তাই বিদ্যা নেওয়ার পরে বিদ্যার উদ্দেশ্য হচ্ছে ভগবানকে জানা। সমস্ত বিদ্যার উদ্দেশ্য, বিদ্যার ফল ভগবানকে জানা। আমি এত বিদ্যা আছে, এত নলেজ আছে, সেই নলেজ যদি ভগবানকে জানতে না পারি তো আমার বিদ্যা বেকার চলে গেল। অর্জুন একজন বিশ্ববিখ্যাত যোদ্ধা, গুরুকুলের এক নম্বর স্টুডেন্ট গুরু দ্রোণাচার্যের। তিনি এত বিদ্যা রপ্ত করেছিলেন, তিনি এত অভ্যাস করেছিলেন কারুকার্য, এত তার কলাকে শিখেছিলেন, যুদ্ধ কলাকে, হ্যাঁ সারা বিশ্বের মধ্যে এক নম্বর খ্যাতনামা যোদ্ধা। সে ব্যক্তি স্বর্গে গেছে তার বিদ্যার প্রভাবে, স্বর্গের থেকে ইন্দ্রকে খুশি করে সেখান থেকে অস্ত্র নিয়ে এসছে, ভগবান শিবকে খুশি করে তার বিদ্যার প্রভাবে সেখান থেকে পশুপতি অস্ত্র নিয়ে এসে এত বড় সাকসেসফুল ব্যক্তি, সে ভগবানকে জানতে পেরেছিল বিদ্যার মাধ্যম দিয়ে। বিদ্যার মাধ্যমে ভগবানকে জানতে হবে, তাহলে সেই বিদ্যা সফল, সেই বিদ্যা তখন সফলতা লাভ করবে। তা না হলে ওই বিদ্যা জীবকে করায় গাধা। জড় বিদ্যা যত মায়ার বৈভব, জীবকে করায় গাধা, গাধা বানিয়ে দেবে। ডক্টর, পিএইচডি, সায়েন্টিস্ট, ভালো ইংলিশ জানি, ভালো ব্যাকরণ জানি, ভালো এক্সেট্রা এক্সেট্রা, কি বানিয়ে দেবে? কি বানিয়ে দেবে জানেন? গাধা। গাধা কি করে? দিন রাত কঠোর পরিশ্রম করে, আর কঠোর পরিশ্রম করে গর্দভের কাছে যায় রাত্রেবেলা একটু ইন্দ্রিয় সুখ ভোগ করবার জন্য, আর গর্দভী পিছন থেকে লাথি মারে, আর ও মনে করে বাহ মজা আ গয়া।
তো এই সমস্ত শিক্ষিত শিক্ষিত ব্যক্তিরা সংসারে লাথি ঝাঁটা খায়, তবু সে অনুভব করতে পারে না যে আমি এত শিক্ষিত হয়েছি, এত নলেজ নিয়েছি, এই নলেজের মাধ্যমে আমি একবারও প্রয়াস করছি না who is ব্রহ্ম, ভগবানকে, ব্রহ্মকে। হ্যাঁ, আমি একবারও জানবার মানে জিজ্ঞাসা করছি না, প্রয়াস করছি না হু অ্যাম I. নিজের ইন্টারনাল জিজ্ঞাসা আমাদের মধ্যে নেই। তাই আমাদের প্রয়াস করতে হবে বিদ্যার ফল ভগবানকে জানা। হ্যাঁ, বিদ্যা আমরা কেন নিচ্ছি? বিদ্যার মাধ্যমে ভগবানকে জানবো, নিজেকে জানবো। বিদ্যার মাধ্যমে ভালো করে সেক্স লাইফ করব, বড় বাড়ি করব, বড় গাড়ি করব, ওটা উদ্দেশ্য না। পশু পাখিরা অনায়াসে পেয়ে থাকে, তাদেরও ভালো ভালো বাড়ি আছে, ভালো মন্দ খায়, তাদের ঘুমের বড়ি খেতে হয় না, গ্যাসের বড়ি খেতে হয় না, কোনো কিছু সাথে ডাইজেস্ট করছে সব কিছু। তো এই জন্য দুর্লভ মানব জীবন পেয়ে আমরা ভগবানকে জানার জন্য এই বিদ্যাকে কাজে লাগাবো। এই বিদ্যা, যে বিদ্যা আমাদের আছে, সেই বিদ্যাকে ভগবানকে জানার জন্য যদি কাজে লাগাই, তো আমার এই দুর্লভ মানব জীবন সফলতা লাভ করবে। তা না হলে আদি শঙ্করাচার্য বলছেন, ভজ গোবিন্দ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ মূঢ়মতে। আরে আরে মন্দমতি, তুমি গোবিন্দকে ভজনা করো, তুমি গোবিন্দকে ভজনা করো, তুমি গোবিন্দকে ভজনা করো। না, আমি গোবিন্দকে ভজনা করবো না, আমি সায়েন্টিস্ট, আমি ডক্টর, আমি ইঞ্জিনিয়ার, আমার আবার ভগবানের কিসের দরকার? বলছে নহি নহি রক্ষতি, তোমাকে রক্ষা করবে না, তোমাকে রক্ষা করবে না, তোমাকে রক্ষা করবে না। কি রক্ষা করবে না? তোমার ডাক্তারি বিদ্যা, তোমার ইংলিশ বিদ্যা, তোমার ফিজিক্স বিদ্যা, তোমার কেমিস্ট্রি বিদ্যা, তোমার জিওগ্রাফি বিদ্যা। নহি নহি রক্ষতি, তোমাকে রক্ষা করতে পারবে না। হ্যাঁ, এক সময় একজন মাঝি নৌকা পার করছে, একজন সায়েন্টিস্ট ভাই নৌকা পার হচ্ছে, তো বলছে মাঝি ভাই, সায়েন্টিস্ট ভাই বলছে, মাঝি ভাই তুমি সায়েন্স পড়েছো? তো মাঝি বলছে, বাবু মশাই সায়েন্স কোন পাখির নাম? বলছে, ও তুমি সায়েন্স পড়োনি, তোমার তো জীবনটা বেকার, চারানা বেকার হয়ে গেল। কিছুক্ষণ পর বলছে, আচ্ছা মাঝি ভাই তুমি কি ইংলিশ পড়েছো? তো বলছে, ইংলিশ খায় না মাথায় দেয়? ও বোকা, তুমি ইংলিশও পড়োনি, দেখ তোমার জীবনটা আটা আনায় বেকার। আচ্ছা মাঝি ভাই তুমি কি পলিটিক্স পড়েছো? তুমি কি জানো ইন্ডিয়ান পলিটিক্স? বলছে পলিটিক্স আবার কোন পশুর নাম? বলছে ও তুমি পলিটিক্সও পড়োনি, রাজনীতি পড়োনি? বলছে না। তাই তোমার জীবনটা 12 আনা বেকার।
তো হঠাৎ করে ঘন্টা খানিকের মধ্যে নৌকায় প্রচুর পরিমাণে তুফান এসছে, প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে, নৌকা ডুবে যাবে ডুবে যাবে ডুবে যাবে এমন অবস্থা, টলমল টলমল করছে। তো বলছে, সায়েন্টিস্ট ভাই, সায়েন্টিস্ট ভাই, তুমি কি সাঁতার জানো? বলছে, মাঝি ভাই আমি সাঁতার জানি না, মাঝি ভাই আমি সাঁতার জানি না। বলছে, এতক্ষণ তো আমার জীবন 12 আনা বেকার ছিল, আপনার জীবন তো 16 আনায় বেকার। আপনি এই সমুদ্র পার হতে জানেন না, আপনি নদী পার হতে, আপনি সাঁতার জানেন না। এই যে এখন নৌকা টলমল করছে, আমি তো সাঁতার হয়ে পার হয়ে যাব, আমি সাঁতার জানি, কিন্তু আপনি এখানেই ডুবে মরবেন, আপনার জীবনটা 16 আনা বেকার। তাই আমার সায়েন্স, আমার ফিজিক্স, আমার কেমিস্ট্রি, আমার জড়বিদ্যা, আমার জড় অভিজ্ঞতা, জড় বুদ্ধি, তীক্ষ্ণতা, মেধাবী ওই সাঁতার না জানা সায়েন্টিস্ট ভাইয়ের মতো হয়ে যাবে। আমি ভালো ইংলিশ জানি, আমি বড় বড় কুর্সি আছে, বড় পদ আছে, বড় পজিশন আছে, কিন্তু আমি ভব সমুদ্র, আমি মৃত্যুময় সমুদ্র, এই মৃত্যুরূপী সংসারকে, মৃত্যুরূপী নদীকে আমি পার হতে পারছি না। আমি জানি না এই মৃত্যুর নদী কি করে পার হতে হয়। সেই বিদ্যা, সেই কলা কৌশল আমার শেখা হয়নি। সারা জীবন চিন্তা করেছি কি করে খাবো, কি করে 8টা 10টা পর্যন্ত সকালবেলা ঘুমিয়ে থাকবো। সারা জীবন চেষ্টা করেছি কি করে বেটার থেকে বেটার ইন্দ্রিয় সুখ করব, স্ত্রী সুখ সংভোগ করব, কিন্তু কখনো আমরা প্রয়াস করিনি কীভাবে ভগবানের সান্নিধ্যে গিয়ে এই মৃত্যুময় সংসার থেকে উন্নত হব, এই মৃত্যুময় সংসার থেকে বেরিয়ে আসব। তাই বিদ্যা, যে বিদ্যা আছে, ওই বিদ্যাকে কাজে লাগাতে হবে। গীতা পড়তে হবে। গীতা, ভগবান এই গীতারূপী নৌকা দিয়েছেন এই মৃত্যুরূপী সংসারকে পার করার জন্য। আপনার মৃত্যু অবশ্যম্ভাবী। যত সৌভি ধ্রুব মৃত্যু ধ্রুব জন্ম মৃতস্য। ভগবদ গীতায় ভগবান বলছেন, আপনি প্ল্যান করছেন আমি গভর্নমেন্ট চাকরি পাবো, চাকরি পাবেন কি না পাবেন সে তো পরের কথা, প্ল্যান অনেক। আপনি প্ল্যান করছেন আমি বিদেশ যাব, ডলার ইনকাম করব। আপনি বিদেশ যেতে পারবেন কি না পারবেন সে তো পরের কথা, কিন্তু প্ল্যান অনেক। আপনি প্ল্যান করছেন আমি মন্ত্রী হব, এমএলএ হব, মিনিস্টার হব। আপনি মন্ত্রী হবেন কি বিধায়ক না হবেন সে তো অনেক পরের কথা, কিন্তু আপনি যদি মৃত্যুর জন্য প্ল্যান না করলেও মৃত্যু আপনাকে এসে গলা টিপে ধরবে, মৃত্যু আসবে। আর এই মৃত্যুময় সংসার কি করে আমরা উত্তীর্ণ হব যদি সেই বিদ্যাকে কাজে না লাগাই, সেই বিদ্যা, স্পিরিচুয়াল বিদ্যা যদি আমরা না জানি, তো আমার জীবনটা বেকার হয়ে যাবে। এই জন্য শ্রীল প্রভুপাদের লেখা সহজ সরল বাংলা ভাষায় শ্রীমদ্ ভাগবত গীতা পড়ুন। আর গীতা জানার জন্য আমাদের কাছে ফোন নাম্বারে যোগাযোগ করুন। গীতা দরকার হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা ফোন নাম্বার দিয়ে দেবো। আপনার বাড়িতে অনলাইনে আমরা গীতা পৌঁছে দেবো। Chant Hare Krishna and be happy. Jay Srila Prabhupada. আমার কথায় যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দেবেন। আমার উদ্দেশ্য হচ্ছে মানুষকে জানানো, যাতে মানুষ ভগবদ গীতা, স্পিরিচুয়াল বিদ্যা সম্বন্ধে জানে। হরে কৃষ্ণ।